আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি জমি জমা সংক্রান্ত আলোচনার তৃতীয় পর্ব নিয়ে। এ পর্বে আমরা জানব জাল দলিল চেনার উপায়। অর্থাৎ আপনার সম্মুখে যদি একটি দলিল উপস্থিত হয়, এই দলিলটাকে আপনি কিভাবে নিরূপণ করবেন, কিভাবে শনাক্ত করবেন যে এটা জাল দলিল বা এটা আসল দলিল কি না, এটা কিভাবে নিরূপণ করবেন। সর্বপ্রথম কোনো দলিল নিয়ে সন্দেহ হলে রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ করা দলিলের সঙ্গে সাল মিলিয়ে দেখতে পারেন। এজন্য নির্দিষ্টভাবে দরখাস্ত করতে হবে। এতে দলিলটির যাবতীয় তথ্য দিতে হবে। অর্থাৎ যে দরখাস্ত করবেন এই দলিলের ভিতরে দলিল সম্পর্কে যাবতীয় তথ্য দিতে হবে। সাব রেজিস্ট্রি অফিসে দলিলের প্রকৃতি অনুযায়ী চারটি রেজিস্টার থাকে বা ভলিউম সংরক্ষিত থাকে। সেই সঙ্গে বিক্রেতার কাছ থেকে সব দলিল, বিশেষ করে বায়া দলিল চেয়ে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে জানতে হবে সব দলিলের ক্রমিক নম্বর, দলিল নম্বর ঠিক আছে কি না। এভাবে এই ক্রমিক নাম্বার, এই যে রেজিস্টারের নাম্বার, এইগুলোর সাথে এবং ওই যে দলিল, জাল দলিল না সঠিক দলিল, এর সাথে মিল করে দেখতে হবে। দেখলেই জাল দলিল কি আসল দলিল এটা আপনি শনাক্ত করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আগামীতে জমি জমা সংক্রান্ত চতুর্থ পর্বে আলোচনা করব জাল দলিল বাতিল করার উপায়। অর্থাৎ একটা জাল দলিল হয়েছে, এই দলিলটা কিভাবে আপনি বাতিল করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব আগামী চতুর্থ পর্বে। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।